আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার সুস্থতা কামনা করে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এবং আমি যেই কাহনটার উপরে আজকে বসে আছি আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেগুনি কালার। খুব ডিপলি বোঝা না গেলেও একটু খেয়াল করে দেখবেন এটা হচ্ছে বেগুনি কালার। এবং গত যে ভিডিওটা আমরা পোস্ট করেছিলাম, এই গত ভিডিওতে এই প্রোডাক্টটাই আমরা রিপেয়ার করেছিলাম একজন ভদ্রলোক কাস্টমারের, যিনি এটা বাজাতে বাজাতে চারি সাইড ফেটে গেছে। এবং আমাকে আজকে আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ আমি আজকে কাহনে ফোকাস দিয়েছি এবং আমার মনে হয় যে আমার চেহারার থেকে কাহনেই ফোকাসটা বেশি জরুরি। তো সেই জায়গা থেকে আমি বলছি যে এই আমাদের বেগুনি কালার যে প্রোডাক্টটা, এবং সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিট করা ছিল, এটা আমাদের আগের যে কাহনগুলো আমরা বানাতাম এক বছর আগে যে এডিশন সিটগুলো বানাতাম যেভাবে, তো সেই প্রোডাক্টটা দিয়ে এটা আমাদের তৈরি করা ছিল। এবং এটা দেখেন প্রোডাক্টটা কিন্তু খুব চকচক করছে, চকচক করছে, অ্যাডজাস্টেবল চকচক করছে, এটা রিপেয়ার করা হয়েছে, চকচক করছে, কিন্তু সিটটা কিন্তু চকচক করছে না, ঠিক আছে? কারণ এটাতে আপনারা বুঝতে পারবেন যে এটা রিপেয়ার করা হয়েছে, কিন্তু প্রোডাক্ট কিন্তু নতুনের মতো হয়ে গেছে। তো আমি গত ভিডিওতে যেটা বলেছিলাম, যদি কেউ এইভাবে রিপেয়ার করতে চান তাহলে তারা রিপেয়ার করে নিতে পারেন। আর মজার বিষয় হচ্ছে, আগে আমাদের এই প্রোডাক্টে একটা লক সিস্টেম যে আমরা করি, এখন যে লক সিস্টেমটা করি সেই লক সিস্টেমটা ছিল না, এখন সেই লক সিস্টেমটা আছে। এবং এটা মোটামুটি আপনি একটা নির্দিষ্ট মাত্রায় চেনটা টাইট দেওয়ার পরে, নির্দিষ্ট মাত্রায় একটা চেন টাইট দেওয়ার পরে এই যে দেখেন আর ঘুরবে না, ঠিক আছে, আর ঘুরবে না। আপনি যতই প্রেসার দেন কিন্তু ঘুরবে না, কিন্তু আপনাকে খুব বেশি প্রেসারাইজ করার দরকার নেই। এটা যেখানে চলে গেছে থেকে গেছে ওখানেই রাখবেন, এবং আপনার মন চাইলে আবার কম বেশি করে নেবেন। তো এই হচ্ছে বিষয়। আমি একটু আবার চেনটা বাড়ায় নিচ্ছি যাতে আমি এখন একটু আপনাদেরকে বাজিয়ে শোনাতে পারি। তো আমাদের ভিডিওর সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাপোর্ট করবেন, এবং আমি একটু এখন বাজিয়ে শোনাবো যে এটা রিপেয়ার পরে এখন আমাদের প্রোডাক্টের সাউন্ড কেমন আসতেছে। তো এই হচ্ছে, এখন আমি যতই বাইরে বাড়ি করি এটা ভাঙবে না। তবে আমি বলতে চাই, সবাইকে বলতে চাই এবং আমাদের সকল কাস্টমারকে আমি সবসময় উদ্দেশ্য করে বলি এটাই, যখনই প্রোডাক্ট নেয় তখনই বলি, ভাইয়া কেউ কিল ঘুষি মেরে কাহন বাজাবেন না, কেউ এরকম এলোপাথাড়ি জোরে জোরে বাজিয়ে কাহনটা ভাঙবেন না, কারণ এটা আমার কাহন না। আপনি পৃথিবীর যেই কাহনই বাজান, আপনি যদি উল্টা পাল্টা বাড়ি দেন তাহলে এটা সাইড থেকে ফাটা শুরু করবে এবং খুব প্রেসারে বাজাইলে ফাটা শুরু করবে। আপনি বেশি প্রেসারে বাজানোর প্রয়োজন নাই, এটা ফিঙ্গার টাচ, আমাদের প্রোডাক্টটা তো ফিঙ্গার টাচ।
এই ফিঙ্গার টাচ প্রোডাক্টটা আপনি জোরে জোরে কিল ঘুষি দিয়ে বাজানোর কোনো মানে হয় না। তো আর কোনো কাহনই, কোনো ব্র্যান্ডেরই কাহন, আমাদেরটা না, আপনি বাংলাদেশ থেকে যেই ব্র্যান্ডের কাহনই কেনেন আপনি ওই বাড়িয়ে জোরে জোরে এটা বাজানো ঠিক হবে না, ঠিক আছে? আর আমরা বরাবর বলে আসি যে আমরা লোকাল মার্কেটে যেটা প্রোডাক্ট বিক্রি হয় সে সেরকম চকচকে ঝকঝকে প্রোডাক্ট আমরা সেল করি না, আমরা প্রোডাক্ট বানাই সেই জায়গা থেকে একটা ওয়েল ফিনিশড এবং হেভি ডিউটি যেন আপনি পান সেই দিকটা খেয়াল করে আমরা কাহন বানাই। তো আপনারা যারা যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং সরাসরি আমার সাথে কথা বলে নিতে পারেন। এখানে অন্য কেউ আপনার সাথে কথা বলবে না, আমি এই কোম্পানির ওনার এবং আমি আপনার সাথে সরাসরি কথা বলবো। প্রোডাক্ট ডেলিভারি থেকে প্রোডাক্ট তৈরি করা পর্যন্ত সব আমি করে থাকি। আপনারা আমার উপরে বিশ্বাস রেখে আমাকে সরাসরি ফোন করতে পারেন এবং অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করতে পারেন। তো বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা free delivery home free home delivery দিয়ে থাকি। সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টের সাথে এটা আমরা সবসময় ডেলিভারিটা ফ্রি দিয়ে থাকি। কিন্তু এই রোজার মাসে একটা আমাদের অফার চলতেছে, যে অফারটা হচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় আপনি বেসিক কাহন নিতে পারবেন। এই যে আমার পাশে আরেকটা যে কাহন আছে, এই কাহনটার মতো আপনারা একটা বেসিক কাহন নিতে পারবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। পঁচিশশো পঞ্চাশ টাকায় এরকম একটা বেসিক কাহন আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের যেই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে সেই ডিজাইনগুলো এখানে আমরা বসিয়ে দেব, ঠিক আছে? সেই ডিজাইন আমরা এখানে বসিয়ে পঁচিশশো পঞ্চাশ টাকায় আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তবে এই প্রোডাক্টের সাথে কোনো ধরনের ডেলিভারি ফ্রি নাই, এই ডেলিভারি চার্জ আপনাকে বহন করতে হবে, যেটার মূল্য দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা। তো আজকে আপনাকে আমরা ভিডিওর মাধ্যমে আমাদের এই তথ্যগুলো জানিয়ে দিলাম। এই পুরো রমজান মাসে আমাদের এই বেসিক কাহনগুলো মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাবেন এবং ওয়েল ফিনিশড, একদম চকচকে ঝকঝকে এরকম ওয়েল ফিনিশড প্রোডাক্ট আপনাকে আমরা প্রোভাইড করব। তো আজকে উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। আর এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রাভেল প্রোডাক্ট, ট্রাভেল কাহন। হুম, তো এটা আপনারা, তো এই যে এখন একটু ড্যাব ড্যাব করতেছে, এই যে পিছের যে সাউন্ড হোলটা, এই হোলটা বন্ধ আছে, এয়ার টাইট করা আছে। এটা আমি এখন খুলবো না, কারণ এটা কাস্টমারকে দেওয়ার জন্য র্যাপিং করা হয়েছে। তো এটা আমি খুলবো না, এই কারণে একটু ড্যাব ড্যাব করছে। তাই আমি এখন আমাদের বাকি যে ভিডিওগুলো ওইটাতে আপনারা দেখে নেবেন। তো এটার মূল্য রাখবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এই পুরা ঈদ পর্যন্ত। পুরা ঈদ পর্যন্ত এই তিন ইঞ্চি ট্রাভেল কাহনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। তাই দ্রুত ঝটফট অর্ডার করুন এবং পনেরোশো পঞ্চাশ টাকায় আপনার home delivery free, home delivery সহ আপনি পেয়ে যাবেন।
এই প্রোডাক্টগুলো খুব যারা বিগিনার আছেন বা যারা নতুন কাহন শিখতে যাচ্ছেন তারা এই তিন ইঞ্চি থেকে শুরু করতে পারেন। হ্যাঁ, এই প্রোডাক্ট এই এই কথাগুলো অনেকেই জিজ্ঞেস করেন, তো ওই জায়গা থেকে আমি বলতে চাই এই প্রোডাক্টগুলো আপনারা এই ল্যাব কাহনগুলো আপনারা যারা বিগিনার তিন ইঞ্চি থেকে শুরু করতে পারেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে একটু কাহন বাজাতে বাজাতে বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে রমজান মাসের সিয়াম সাধনার মাসে সবার সুস্থতা কামনা করছি আমাদের বিলাউড কাহনের পক্ষ থেকে। এবং আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।